আমার নাতি অনুরাগ দেখো কত ব্যায়াম করছে এখানে।
ধুলো রে, ধুলো রে।
নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বেড়াতে যাচ্ছি সেন্ট্রাল পার্কে, ওখানে অনেক কিছু দেখার আছে, ওখানে পুরো ভিডিওটা আপনাদেরকে শেয়ার করবো। এইটা সিনেমা হল দেখাচ্ছি, বিশাল বড়, এটা জয়পুরের সিনেমা হল।
রাজা পারক বলে অনেকজন এখানে।
ওটা কি ভিডিওতে দেখাচ্ছে?
সেন্ট্রাল পার্কে চলে এসেছি বন্ধুরা, পুরোটা দেখাবো যে অনেক দূর এরিয়া, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তাহলে আসুন দেখা যাক পুরো ভিডিওটা করে। কত সুন্দর এখানে সব মূর্তি, এই বাগানগুলো আছে না, এখানে কত সুন্দর খেলাধুলার জায়গাগুলো দেখাবো। দেখুন একটা তারের ওপর দিয়ে বাচ্চা একটা মেয়ে ছেলে কত সুন্দর যাচ্ছে। আর এখানে কিন্তু সবাই খেলতে খুব পছন্দ করে। দেখুন আমাদের অনুরাগ কত দূরে উঠে পড়েছে। অনুরাগ আর উঠিসনি। কত সুন্দর এই দড়িগুলো যে মোটা মোটা দিয়ে আছে না, বাচ্চাদের খেলতে খুব ভালো লাগছে। এই সেন্ট্রাল পার্কেটা দেখাচ্ছি, দুটো গ্রাম জুড়ে সেন্ট্রাল পার্ক, বিশাল বড়। একটা এখানে একটা 15ই আগস্ট, এখানে একটা পতঙ্গ ওঠে, বিশাল বড় আর দেখার মতো জিনিস এখানে। কত সুন্দর বাচ্চাদের খেলনাটা একবার দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন কিন্তু। এসো এসো। বিভিন্ন ধরনের একদম এখানে খেলনা রয়েছে, মানে যতটা বাচ্চাদের ভালো লাগার এখানেই মিটে যাবে। দেখুন বন্ধুরা এখানে কেমন সিস্টেম খেলাটা, এখানে এত রকম খেলা আছে, মানে দেখতে ইচ্ছা করবে। আর এখানে এই পার্কে আসলে সারা দিন লাগে এইসব জিনিস দেখার জন্য। দেখতেই পাচ্ছেন কি ধরনের সিস্টেমটা করা আছে। এখানে একটা খেলার সিস্টেম আছে। এখান দিয়ে চলে যাব একটু অনেক দূরে, দূরে গিয়ে দেখাবো জলের এত সুন্দর সেখানে হচ্ছে, সেটাই আমি দেখাবো। দেখুন কত রকমের সিস্টেম।
প্যান্টটা ভালো করে পর।
থাক রে, থাক রে, থাক রে, আর নয়।
পার্কে সন্ধ্যেবেলা হায় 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 ব্যায়াম করতাম। সমস্ত রকমের প্র্যাকটিস হয়, কেউ দৌড়ে যাচ্ছে, কেউ ব্যায়াম করছে। সেন্ট্রাল পার্কে এসে খুব ভালো লাগছে। এখানটা রাজস্থানের কত সুন্দর ঘেরা দেখুন, কত সুন্দর এখানে গাছগুলো। এখানে একদম সাদা ফুল হয়েছে। এই গাছগুলোর পুরো একদম সাদা সাদা ফুল হয়। অনেক দূর এরিয়া নিয়ে এত ভালো লাগছে দেখতে না। এদিকটা একটু দেখিয়ে দেবো, সন্ধ্যা হয়ে গেছে, এখানটা সেরকম দেখা যাচ্ছে না। এই রকম ফুল খুব ফুটেছে, এখানে আসলে যেতে ইচ্ছা করবে না। দেখুন কত সুন্দর ফুল এখানে, একদম পুরো এরিয়াটা এইরকম আছে।
চলো আসো সামনে থেকে দেখো। এখানে জল আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে। এখানে বিভিন্ন রকমের ফুল গাছ থেকে আরম্ভ করে মানে সারা দিনই দেখতে ইচ্ছা করবে। এখানটায় একটা ভালো করে মন্দির করা আছে, এটা হচ্ছে রাজস্থানের রাজা বলে এখানে এটাই বলে। তাই একটু দেখাবার চেষ্টা করছি আমি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নেবো, ব্যথা করছে।
এই দেখো, আমরা এখানটা গেছিলাম।